বাই।
আমরা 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 কি দিয়ে
আমরা লোক দিয়ে কি করি দেখি, আমরা দাঁত দিয়ে কি করি চিবাই কোথাও। ও সুন্দর লিখছু।
আর কি সত্য কথা বলবো?
না,
বলো বলো বলো।
দাঁড়িয়ে ফুলে, দাঁড়িয়ে ফুলে গন্ধ।
নে।
হলুদ। এটা এটা পড়া দিচ্ছে, এটা পড়া দিচ্ছে, এটা পড়া দিচ্ছে, এটা পড়া দিচ্ছে, এটা এটা পড়া দিচ্ছে,
আমাদের জাতীয় ফুলের নাম কি? এই বলো।
মানা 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 কি বলছি?
এটা পড়া দিচ্ছে, এটা এটা পড়া দিচ্ছে, এটা
আচ্ছা ঠিক আছে, বলছি
আমাদের বলো।
আমাদের জাতীয় ফুলের নাম কি?
বন্ধ।
সূর্যমুখী ফুলের রং কি?
এটা
বলো, সূর্যমুখী ফুলের রং কি?
এইটা কি পেন্সিল পাঠাওনি?
এই পেন্সিল কোথায়? পেন্সিল কোথায়?
পেন্সিল ম্যাডাম চলে এসেছে।
ম্যাডাম নিয়ে নিচ্ছে পেন্সিল, ম্যাডাম পেন্সিল নিয়ে নিচ্ছে।
ও না, ম্যাডাম কেন পেন্সিল নেবে? ও তো ঘরে জানে, ও ফেলি রেখে ওর বন্ধুকে দিয়ে আসছে। না,
দেখুন দেবকীনন্দন দাসকে কতটা হ্যারাস করছে দেখুন। তার জন্য তরমুজের একটা চপ্পল বানিয়ে এনেছে, মানে খড়ম, আর হচ্ছে একটা হেলমেট তো বানিয়ে এনেছে। অবস্থা দেখুন পুরো খরগোশ খরগোশ লাগছে, কিন্তু কি বলুন তো তরমুজের খোলাটা না ভারী, তো সেই জন্য মাথায় নিলেই কান্নাকাটি করছে। আর ভয়ও তো লাগছে অবশ্যই। ও চান করার জন্য হচ্ছে তেল মেখেছে, আর ওরও এই জিনিসটা নিয়ে এসেছে। তো এই যে মাথায় দিয়ে দিয়ে এখন কান্নাকাটি করছে। আর আজকে না দুদিন হলো মাসিমণি এসেছে বাড়িতে। তো মাসিমণি অনেক দিন বাদেই বাড়িতে এলো, বেশ ভালো লাগছে, একসঙ্গে সময় কাটাচ্ছি। এই যে। আর ছোটো মেয়ে তো আজকে স্কুলে গেছিলো, বড় মেয়েকে পাঠানো হয়নি, ওর শরীরটা বেটার ছিল না, তো সেই জন্য পাঠাইনি। আজকে ছোটো মেয়েকে পাঠিয়েছিলাম। আজকে একটা মজার ঘটনা হয়েছে, সেটা আমি অবশ্যই লাস্টে বলবো। আর এখানে যে চান করছে দেবকীনন্দন দাস, দেখুন জল আর গাড়ি এই দুটো জিনিস দেখলে ওর এত পরিমাণে ভালো লাগে। দিলাম যে ভাইরা তো বাইরে রয়েছে, তো সেই জন্য এমনি টুকটাক বাগানের কাজ চলছে। আর এখানে তো গোমাতার জন্য খাবার বানানো চলছে, এই যে কাটা চলছে।
এই গাভী মাতার জন্য না একটা আলাদা ঘাস, যেটা আমরা যে বৃন্দাবন গিয়েছিলাম, বৃন্দাবনে আমরা গাভী মাতাকে দিয়েছিলাম যে ঘাস, সেই ঘাস কিন্তু আমাদের লাগানো হয়েছে, বেশ ভালোই হয়েছে সেই ঘাসগুলো। আর সেই ঘাসগুলো নাকি গরু খেলে ভালো হয় এমনটাই বলেছিল। তো সেই ঘাসগুলো সুন্দর হয়েছে। আর এখানে এই যে বাগানেই কোপানো চলছে। আর এই গরমে কি গাছ ভালো হবে, তেমন কোনো গাছই ভালো হবে না, এতটা রৌদ্র, সেই জন্য গাছ খুব একটা ভালো হবে না। তাও তো ফুল গাছ রয়েছে, আর এখন তো 10টা ফুলের গাছটা খুব ভালো হয়। আকাশ একদম ক্লিয়ারনেস আছে। তো প্রায় 12টা বেজে গেছে, এইবার ভোগ লাগাতে হবে। তো সেই জন্য প্রণয় চলে এসছে ভোগশালাতে, ভোগ নিয়ে যাচ্ছে মন্দিরে। আর ওখানে তো সকাল থেকে নাম সংকীর্তন চলছে, সেটা তো কন্টিনিউ চলছে। আর এদিকে তো ভোগটা ভেতরে ঢুকে গেছে, এবার ভোগ আরতি হবে। তো এটাই আর কি। চলুন কি আজকে কি ভোগ লাগানো হয়েছে সেটা আমি আপনাদের দেখাই। সেটা হচ্ছে আজকে হয়েছে বাঁধাকপি আলু ভাজা, বড়া ভাজা, আর হচ্ছে ভেন্ডির চচ্চড়ি, আর পটলের তরকারি, টক, এই কয়েকটা জিনিস হয়েছে। এই গরমে টকটা ভীষণ ভালো লাগে, তো সেই জন্য টক করা হয়েছে। মহাপ্রভুকে সেবা দিয়ে আমরা সবাই সেবা পাবো। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা টাকার মালা। বাবাকে দুদিন আগে প্রোগ্রামে দিয়েছিল, তো খোলা হয়নি, সেই জন্য এটা খুলতে বসেছে বোন। তো আমি ভাবলাম যে আপনাদের একটু দেখাই। দেখুন টাকাটা কিভাবে করেছে। এটা কিন্তু ওই যে ভেতরে যে গোল চক্রটা দেখতে পাচ্ছেন, ওটা আরেকটা টাকা, এটা নয়, এই 20 টাকাই একটাই, ওটা ঘুরিয়ে কিন্তু এইভাবে ডিজাইন করেছে। আর এই টোটাল মালাটাতেই টাকা ছিল, কিছুটা খোলা হয়ে গেছিল, সেই দিনই খোলা হয়ে গেছিল, কিছুটা খোলা হয়নি, বাকি ছিল। তো এখন বোন নিয়ে বসেছে ওগুলো খুলতে। প্রত্যেকটাতে এত পরিমাণে পিন রয়েছে, পিনগুলোকে ভালো করে না খুললে টাকাগুলো ছিঁড়ে যাবে। তো সেই জন্য ওই যে পিনগুলোকে আস্তে আস্তে খুলে তারপর টাকাগুলো বের করতে হচ্ছে। তবু তো কোনো কোনো টাকা ছিঁড়ে যাচ্ছে। এই হচ্ছে কথা। ওই বড় পুরো লম্বাটাতেই টাকা ছিল, তো সেটা ভীষণ ভালো লেগেছিল কিন্তু দেখতে। আর এই টাকাগুলোর মালা না, একটু বুদ্ধি কাজে লাগালেই এই মালাগুলো করা যাবে। একদম মোড়ক করে করা হয়েছে। মালা খুললেই বোঝা যায় যে কেমনভাবে করেছে, এটা দেখলে বোঝা যায় যে এইভাবে ভাঁজ করে এভাবে করেছে।
আর এই যে আমার ছোট মেয়ে, শুধু কমপ্লেন, সারা দিন কমপ্লেন, দিদি এটা করেছে, দিদা এটা করেছে, মা এটা করেছে, সারা দিন ওর বাবার কাছে শুধু কমপ্লেন, এটা হয়েছে, ওটা হয়েছে, সেটা হয়েছে, এই করে সারাদিন। চলুন আজকের ব্লগ মোটামুটি এই ছিল, তো আর কিছু আপনাদের দেখানোর নেই মোটামুটি। আর এই রৌদ্রুতে বেরোতে একদমই ভালো লাগে না, যে বাইরে কোথাও কিছু কাজ হয়ে যায় যে দেখাবো সেটা ইচ্ছেই হচ্ছে না, এত পরিমাণ রৌদ্র বেরিয়েছে। তো সেই জন্য যেটা পারলাম সেটা দেখালাম। আমাদের এখন যে ব্লগটা দেখাচ্ছি এটা এখন বাজে কটা, 2টো বেজে গেছে। সবার আমরা প্রসাদ পেয়ে নিয়েছি। প্রসাদ পাওয়ার পর এই যে টাকাটা খুলতে লেগেছে, এটা এখন খুলতে কত টাইম যায়, কারণ বোনের তো বিশ্রাম করার কোনো ব্যাপার নেই, কারণ ছেলে তো ঘুমোতে দেবে না, ও আমাদের সেবা পাওয়ার আগেই ঘুমিয়ে নেয়, তারপর সেবা পাওয়ার পর সারাক্ষণই জেগে থাকে। আবার বিকেল টাইমে যেই সময় আমরা জাগবো সেই সময় ও ঘুমোবে, এই হচ্ছে ব্যাপার। তো এই এত রোদ্রুতে যদি সবসময় বাইরে যাওয়ার বায়না করে, আমাদের তো অডিটোরিয়াম হল রয়েছে, তবু ভালো যে ওকে নিয়ে ওখানটায় তবু ঘোরা যায়, কিন্তু না, এখন ওর যেটা দাবি সেটা হচ্ছে অডিটোরিয়াম হলের পুরো বাইরে যেতে হবে, একদম বাগানে যেতে হবে, তাহলেই ওর মনটা শান্তি হবে, মানে এমনটাই ওর দাবি। যাই হোক, ওর দুষ্টুমি দিন দিন বাড়ছে, ভালোই লাগছে। একটু না দুষ্টুমি হলে ভালো লাগে না, একেবারে চুপচাপ হলে ভালো লাগে না। আমার রাইমা কিন্তু এতটাও দুষ্টু না, মানে একদম চুপচাপ, আর ওর বোন তার থেকে ডবল দুষ্টু। দুজনে ভালোই রয়েছে মোটামুটি। আমার ছোট মেয়ে আর দেবকীর দেবকী নন্দন, বাপরে বাপ, পুরো আশ্রমটাকে ওরাই মাথায় করে রাখে। তো চলুন এটা খুলতে থাকুক, ব্লগটা শেষ করব এবারে।
তো আজকে একদম ভিডিও শুরুতে আমার ছোট মেয়েকে দেখলেন, স্কুলে গেছিল, আর বড় মেয়ে তো যায়নি, শরীরটা ভালো না, তো সেই জন্য আমরা পাঠাইনি। কালকেও আমার রাই, মানে আমার বড় মেয়ে স্কুলে যায়নি, তো বড় মেয়ে স্কুলে যায়নি বলে ওর বোনও যাচ্ছে না। এইবার আজকে যেহেতু ছোট মেয়েকে স্কুলে পাঠাবো, তো খুব ভালো করে বুঝিয়ে পাঠানো হয়েছে। তো স্কুলের একটা নিয়ম রয়েছে যে স্কুলে যদি না আসে তাহলে কি কারণে আসেনি সেটা বলতে হবে। তো আমি সেইভাবে লিখে দিয়েছিলাম যে ওর দিদি যায়নি, তো সেই জন্য স্কুলে যায়নি। সেটা নিয়ে ওকে কিন্তু বলছে যে দিদির যদি বিয়ে হয়ে যায় তুমি দিদির সাথে যাবে তো? তখন বলছে হ্যাঁ আমি যাব।
তো এই আর কি, ওই জন্য স্কুল থেকে এসেছে, আর ও এসেই দিদিকে বলছে সেই কথাটাই আর কি। তো সেই জন্য সেই ভিডিওটা আমি আপনাদের দিলাম। আজকের মতো ভিডিওটা এন্ড করছি, আবার নতুন কিছু ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।